Hello everyone. Today we are going to discuss Semester four Computer Science Engineering.
Biology.
আচ্ছা, আমাদের চারপাশে জীবনে কতই না বৈচিত্র্য, তাই না? একটা ছোট্ট ব্যাকটেরিয়া থেকে শুরু করে নীলতিমি পর্যন্ত। কিন্তু কি হবে যদি বলি এই সমস্ত জীবনের মূলে রয়েছে মাত্র কয়েকটা সাধারণ অণু? চলুন আজ আমরা জীবনের সেই এসেন্সিয়াল উপাদানগুলোর রহস্যটা একটু জেনে নিই। ব্যাপারটা একটু অন্যভাবে ভাবা যাক। আমরা যে এত এত জটিল সফটওয়্যার ব্যবহার করি, সেগুলোর একদম গোড়ায় কি আছে? শুধু দুটো সংখ্যা, শূন্য আর এক, মানে বাইনারি কোড। জীবনও সত্যি বলতে ঠিক সেরকমই। বাইরে থেকে দেখতে যতটাই আলাদা বা জটিল মনে হোক না কেন, এর ভিত্তিটা কিন্তু খুবই সরল। মাত্র কয়েকটা মৌলিক অণু দিয়েই তৈরি হয়েছে এই বিশাল জীবজগৎ।
তো আজকে আমরা কিভাবে এগোব? প্রথমে আমরা জানব জীবনের লেগো ব্লকস, মানে এর মূল গঠনগত এককগুলো সম্পর্কে। তারপর এক এক করে দেখব কার্বোহাইড্রেট, লিপিড, প্রোটিন আর নিউক্লিক অ্যাসিডের কাজ কি। আর সবশেষে দেখব এই বায়োলজি কিভাবে সরাসরি আমাদের কোডিংয়ের জগতের সঙ্গে জুড়ে যাচ্ছে।
বেশ, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। দেখুন, যে কোনো বড় স্ট্রাকচার বুঝতে গেলে আগে তার ছোট ছোট এককগুলো সম্পর্কে জানতে হয়। জীবনের ক্ষেত্রেও নিয়মটা কিন্তু একই। এই যে জীবনের বিল্ডিং ব্লক, তার সবচেয়ে ছোট যে ইউনিটটা, তাকেই আমরা বলি মনোমার। ধরুন এটা যেন একটা সিঙ্গেল লেগো ব্লক বা একটা মাত্র ইট। জীবনের এই বিশাল ইমারতের এটাই কিন্তু ভিত্তি, মানে মূল একক, যেটা বারবার জুড়ে গিয়ে বড় কিছু তৈরি করে। আর যখন এই রকম অনেকগুলো মনোমার, মানে অনেকগুলো ইট একসাথে জুড়ে যায়, তখন যে বড় স্ট্রাকচারটা তৈরি হয় তাকে আমরা বলি পলিমার। ঠিক যেমন অনেকগুলো ইট জুড়ে একটা আস্ত দেয়াল তৈরি হয়ে যায়। সোজা কথায়, মনোমার হলো একটা ইউনিট, আর পলিমার হলো সেই ইউনিটগুলো দিয়ে বানানো একটা মালা। এবার চলুন এটাকে আমাদের নিজেদের ভাষায়, মানে কোডিংয়ের ভাষায় বুঝি। একটা মনোমারকে ভাবা যেতে পারে একটা বেসিক ডেটা টাইপের মতো, যেমন ইন্ট বা চার। আর পলিমার কি? পলিমার হলো একটা কমপ্লেক্স ডেটা স্ট্রাকচার, ধরুন একটা অ্যারে বা লিঙ্ক লিস্ট, যা ওই বেসিক ডেটা টাইপগুলো দিয়ে তৈরি হয়। ব্যাপারটা বেশ সহজ, তাই না?
তাহলে একবার মনে করার চেষ্টা করা যাক, জীবনের এই যে বিশাল অট্টালিকা, সেটা কোন দুটো বেসিক কনসেপ্ট দিয়ে তৈরি? হ্যাঁ, মনোমার আর পলিমার।
চমৎকার! এবার আমরা আমাদের প্রথম ধরনের পলিমার গ্রুপটা নিয়ে আলোচনা করব, আর সেটা হলো কার্বোহাইড্রেট। এরাই আমাদের শক্তি যোগায় আর শারীরিক গঠন তৈরিতে সাহায্য করে।
কার্বোহাইড্রেটের মূলত তিনটে বড় ভূমিকা আছে। প্রথমত সুগার, যেমন গ্লুকোজ। এটাকে বলা যেতে পারে আমাদের শরীরের ইনস্ট্যান্ট এনার্জি, একদম ফাস্ট অ্যাক্সেস র্যামের মতো। এরপর আছে স্টার্চ, যা হলো স্টোর্ড এনার্জি, অনেকটা আমাদের কম্পিউটারের হার্ড ড্রাইভের মতো। আর সেলুলোজ, ওটা গাছের কোষ প্রাচীরের মতো শক্ত গঠন তৈরি করে, ঠিক যেমন একটা কম্পিউটারের চ্যাসিস।
তাহলে গাছের কোষ প্রাচীরের মতো ওই যে শক্তপোক্ত স্ট্রাকচার, ওটা কোন পলিমারটা তৈরি করে? একদম ঠিক, সেলুলোজ।
এবার আসা যাক লিপিডের কথায়। এরা কিন্তু একটু স্পেশাল, মানে এরা ঠিক টিপিক্যাল মনোমার পলিমার স্ট্রাকচারটা ফলো করে না, কিন্তু কোষের জন্য খুব জরুরি একটা ব্যারিয়ার বা বাধা তৈরি করে।
লিপিডের সবচেয়ে বড় গুণটা কি জানেন? এরা হলো হাইড্রোফোবিক, মানে এরা জলকে একদমই পছন্দ করে না, জলে মেশে না। আর এই ধর্মের জন্যই এরা কোষের মেমব্রেন বা পর্দা তৈরি করতে পারে। এই মেমব্রেনটা অনেকটা নেটওয়ার্ক ফায়ারওয়ালের মতো কাজ করে, কি ভেতরে ঢুকবে আর কি বাইরে যাবে সব কন্ট্রোল করে। এছাড়া এরা শক্তিও জমিয়ে রাখে আর কিছু কিছু হরমোন হিসেবে সিগন্যালও পাঠায়।
তাহলে কোষের ভেতরে আর বাইরে কারা যাতায়াত করবে সেই কন্ট্রোলটা কোন বায়োমলিকিউল করে? অবশ্যই লিপিড। এবার আমরা কথা বলবো প্রোটিন নিয়ে। সত্যি বলতে এরাই হলো কোষের আসল কাজের কাজে। আমাদের শরীরের প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ এরাই সামলায়। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? আমাদের শরীরে লক্ষ লক্ষ ধরনের প্রোটিন আছে, কিন্তু ভাবুন তো, তাদের সবই তৈরি হয়েছে মাত্র কুড়িটা, হ্যাঁ, মাত্র কুড়িটা আলাদা আলাদা অ্যামিনো অ্যাসিড দিয়ে। এই কুড়িটা অ্যামিনো অ্যাসিডই হল জীবনের আসল বর্ণমালা।
এই কুড়িটা অক্ষর দিয়েই জীবন যেন হাজার হাজার শব্দ মানে ফাংশনস তৈরি করেছে। এরা এনজাইম হিসেবে কাজ করে, কেমিক্যাল রিয়াকশন স্পিড আপ করে, কোলাজিনের মতো শারীরিক গঠন দেয়, হিমোগ্লোবিনের মতো অক্সিজেন বয়ে নিয়ে যায়, এমনকি আমাদের মাসল মুভমেন্টেও সাহায্য করে। এক কথায় এরা হলো আমাদের শরীরের সফটওয়্যার অ্যাপ্লিকেশনস।
তাহলে জীবনের সব ফাংশনাল শব্দগুলো কোন কুড়িটা অক্ষর দিয়ে তৈরি হয়? অ্যামিনো অ্যাসিড। একদম ঠিক। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার আমরা কথা বলবো সেই মলিকিউলটা নিয়ে যেটা হলো পুরো সিস্টেমটার মাস্টার ব্লুপ্রিন্ট, মানে নিউক্লিক অ্যাসিড।
এখানেও দুটো ভাগ আছে। প্রথমটা হলো ডিএনএ। এটাকে ভাবুন আপনার অপারেটিং সিস্টেমের সোর্স কোড, আসল মাস্টার কপি, যেটা খুব সাবধানে রাখা আছে। আর দ্বিতীয়টা হলো আরএনএ। ওটা হলো ওই সোর্স কোড থেকে তৈরি একটা টেম্পোরারি কপি, ধরুন একটা এক্সিকিউটেবল ফাইল, যেটা একটা স্পেসিফিক কাজ করার জন্য বানানো হয়েছে এবং কাজ শেষে ডিলিট হয়ে যায়।
তাহলে জেনেটিক ইনফরমেশন স্টোর করে রাখার জন্য কোনটা সবচেয়ে স্টেবল আর পার্মানেন্ট মলিকিউল? অবশ্যই ডিএনএ। এখন মনে হতেই পারে যে একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হিসেবে এইসব বায়োলজি জেনে কি হবে, তাই না? ওয়েল, এখানেই তো আসল মজাটা, কারণ এখন বায়োলজি আর কোডিং কিন্তু আর আলাদা নেই, দুটো হাত ধরাধরি করে চলছে।
বায়োইনফরমেটিক্সের ওয়ার্ল্ডটা ভাবুন। এখানে আমরা প্রথমে ডিএনএ সিকোয়েন্সিং করে জীবনের কোডটাকে রিড করি, তারপর জিন ফাংশন অ্যানালিসিস দিয়ে সেই কোডটাকে আন্ডারস্ট্যান্ড করি। ক্রিসপারের মতো টেকনোলজি দিয়ে আমরা এখন সেই কোড এডিটও করতে পারি, আর ফাইনালি প্রোটিন ইঞ্জিনিয়ারিং দিয়ে সেই কোড ব্যবহার করে নতুন কিছু বিল্ড করি। এটা কিন্তু লিটারালি বায়োলজিক্যাল কোডিং।
তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার এক ঝলকে দেখে নিই। কার্বোহাইড্রেট আমাদের শক্তি আর গঠন দেয়, ঠিক যেন কম্পিউটারের র্যাম আর চ্যাসিস। লিপিড কোষকে সুরক্ষা দেয়, একটা ফায়ারওয়ালের মতো। প্রোটিনগুলো হলো আসল কাজের লোক, মানে আমাদের সফটওয়্যার অ্যাপ্লিকেশনের মতো। আর এই সব কিছুর পেছনে থাকা মাস্টার ব্লুপ্রিন্টটা হলো নিউক্লিক অ্যাসিড, আমাদের অপারেটিং সিস্টেমের সোর্স কোডের মতো। শেষ করার আগে একটা কথা, ভবিষ্যতের টেকনোলজি কিন্তু শুধু সিলিকন চিপের মধ্যে আটকে থাকবে না। আসল ভবিষ্যৎ লুকিয়ে আছে সেই বায়োলজিক্যাল কোডের মধ্যে, যা আমরা সবে বুঝতে শুরু করেছি। ডিএনএ ডেটা স্টোরেজ থেকে শুরু করে বায়োলজিক্যাল কম্পিউটিং পর্যন্ত পরবর্তী বড় ইনোভেশন কিন্তু এই জীবনের কোড থেকেই আসবে। তাই এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতের প্রযুক্তিবিদ হিসাবে নিজেদের তৈরি করার জন্য খুব জরুরি।